আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব কিভাবে আপনি খুব সহজেই হোমমেড শিট তৈরি করতে পারবেন। এই শিট দিয়ে আপনি সমোচা, রোল সহ আরও অনেক ধরনের খাবার তৈরি করতে পারবেন। তো আমি এখানে দুই কাপ ময়দা নিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর এক চা চামচ তেল। এবার এই উপকরণগুলো একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন আমি নর্মাল পানি দিয়ে এটার একটা ডো তৈরি করব। পানিটা একবারে দেব না, অল্প অল্প করে পানি দিয়ে একটু সফট করে ডো তৈরি করে নেব। আমরা যেরকম রুটির ডো তৈরি করি ঠিক সেরকম এই ডোটা হবে। আর এই ডোটা যত স্মুথ হবে আপনার শিটগুলো তত বেশি পারফেক্ট হবে। তো এখন একটু তেল উপরে লাগিয়ে দিয়ে এটাকে আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য রেস্টে রাখবো। তো ফিরে এলাম পাঁচ মিনিট পরে। এখন এই ডোটা অনেকটাই সফট হয়ে গেছে। এটাকে আবার একটু মথে নিচ্ছি। এবার এই ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নেব। এখন এটাকে আমি একটু লম্বা করে রোল করে নিচ্ছি। এবার আমি এটাকে সমান সমান করে পিস পিস করে কেটে নিচ্ছি, তাহলে আমার শিটগুলা মানে সমান সমান হবে। আর এটার সাইজ হবে আমরা যেরকম লুচি বানাই ছোট ছোট লুচি, সেই লুচির সাইজের আমরা এই ডোটা করব। তো আমি সবগুলো এভাবে গোল গোল করে নিচ্ছি। তো হয়ে গেল এখানে। তো দুই কাপ ময়দা দিয়ে আমার আঠারো থেকে বিশটা গোল লেচি হয়েছে। এখন আমি এটাকে ছোট ছোট করে বেলে নিচ্ছি। দুই পাশে ময়দা দিয়ে আমি এটাকে লুচির সাইজে যেভাবে করে সেভাবে বেলে নিলাম একটা। এভাবে আমি তিনটা বেলে নিয়েছি। এখন আমি এটার উপরে দিয়ে দিচ্ছি সামান্য তেল, দিয়ে এটাকে ব্রাশ করে দিলাম। এবার এটার উপরে দিয়ে দেবো আর একটু ময়দা। তারপরে আমি আরেকটা রুটির উপরে দিয়ে দিলাম, দিয়ে আবার আমি রিপিট করব। তেল দিব, ময়দা দিব, তারপরে রুটিটা দিয়ে দিব। তো এভাবে আপনি চার পাঁচটা রুটিও একসাথে করতে পারেন। যারা নতুন তারা এতগুলো বেশি পারবে না, তারা দুটো দিয়ে শুরু করবেন। তারপরে আপনি করতে করতে যখন এক্সপার্ট হয়ে যাবেন তখন আপনি চার পাঁচটা রুটি একসাথে করেও এই কাজটা করতে পারবেন। তো আমি এবার এটাকে বেলে নিচ্ছি। পাতলা যতদূর সম্ভব পাতলা করতে পারেন, এটা পাতলা করে আমি এটা বেলে নিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন কত পাতলা হয়েছে। এবার আমি এটাকে তুলে একটা প্যান আমি হালকা গরম করতে দিয়েছি, সেই প্যানের উপরে দিয়ে দিলাম। এটা এক পিঠ সাত আট সেকেন্ড করে আমি উল্টে পাল্টে এটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। এটা ভাজতে ভাজতেই দেখবেন যে এটার যে এই লেয়ারগুলা সেগুলো মানে উঠতে শুরু করেছে, ফাঁকা হতে শুরু করেছে। তখন সেই লেয়ারগুলো ধরে টান দিলে এটা উঠে যাবে। গরম গরম এটা উঠাতে না পারলে হালকা একটু ঠান্ডা করে টান দেবেন, তাহলেই উঠে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার শিটগুলো খুব সহজেই তৈরি হয়ে গেল। এরপর এটা আপনার পছন্দ মতো কেটে নিলেই তৈরি হয়ে যাবে আপনার পারফেক্ট শিট। তো আজকের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে সবাই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।